চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে একটা দুইটা শূন্য পদ না কিন্তু ভাই, একটা দুইটা শূন্য পদ না, ১৫৯৬ পদে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যা মাধ্যমিক পাশে রাজস্ব খাতে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এখন বিষয়টা হলো, এটা কিন্তু ভাই বিদ্যুৎ বিভাগের একটা প্রতিষ্ঠান। আবারও বলে দেই, এটা অনেকে জিজ্ঞেস করছেন সরকারি চাকরি কিনা, এটা বিদ্যুৎ বিভাগের একটা প্রতিষ্ঠান। এখন বিষয়টা হলো, অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে ভাই আমি কিন্তু আগের ভিডিওতে কাজ নিয়ে আলোচনা করছি, এখন কি কি কাজ করতে হবে। এখানে মূলত দুই ধরনের কাজ করতে হয়। চাকরিটা যদি হয়ে যায় আপনার ১৯তম গ্রেডের চাকরিটা রাজস্ব খাতভুক্ত, এখন এখানে যদি আপনার চাকরিটা হয়ে যায় আপনার দুই ধরনের কাজ করতে হবে। একটা হলো অফিসিয়ালি কাজ করতে হবে, দুই নাম্বার হলো টেকনিক্যাল ক্যাটাগরি কাজ করতে হবে। কিন্তু টেকনিক্যাল ক্যাটাগরি কাজটা বাধ্যতামূলক না, বিষয়টা যারা আগ্রহ আছে তারা কাজ করে, আর অফিসিয়ালি কাজ করতে হয়। এই দুই ভাগে কিন্তু বিভক্তভাবে কাজ করতে হয়। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে কি কি কাজ করতে হবে এবং এটা যেহেতু আবেদন, এটা একদম সরকারি চাকরি, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী এবং এটা কোন বিভাগের অন্তর্ভুক্ত, পরীক্ষা কেমন হতে পারে। অনেকে জিজ্ঞেস করছেন ভাই এখানে অ্যাপ্লাই কেমন পড়তে পারে। অ্যাপ্লাই তো শুরু হয় নাই ভাই, এখানে পরীক্ষা কোথায় হবে সেই বিস্তারিত বিষয় ইনশাল্লাহ আজকে আপনাদের নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটা যদি ধৈর্য সহকারে দেখেন ইনশাল্লাহ এক ভিডিওতে বিস্তারিত বিষয় জানতে পারবেন। আবেদনের নিয়ম থেকে শুরু করে পরীক্ষা, রিটায়ার্ড পেনশন, সকল ধরনের সুযোগ সুবিধা কি কি পাবেন, সকল ধরনের বিষয় এই ভিডিওতে থাকবে। চলুন ভিডিওটা শুরু করে দিই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আপনারা আমার বিষয়টা বুঝতে পেরেছেন। আর লাইক কমেন্টটা শেয়ার করে রাখবেন। আপনাদের যে কোনো মন্তব্য জানা থাকলে কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। লাইক বাটন ক্লিক করে রাখলে কি হবে, পরবর্তীতে এই যে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে যে নিয়োগটা দিচ্ছে সাহায্যকারী পদ, এই পদ নিয়ে যত ভিডিও আপলোড দিব আপনাদের ইউটিউব চ্যানেলে কিন্তু নোটিফিকেশন চলে যাবে, আপনি দেখে নিতে পারবেন। এখন নিয়োগটা হলো আবেদন শুরু ২৪/১১/২০২৫, বিষয়টা ক্লিয়ার। তাহলে আজকে তারিখটা হলো, আজকে হলো ১৯ তারিখ, আজকে হলো ১৯ তারিখ যেহেতু, সেই ক্ষেত্রে আর মাত্র কয়েকদিন, আর এক সপ্তাহ বাকি আছে আবেদন শুরুর, আর শেষ হবে ১৫/১১/২০২৫। পদের নাম হলো সাহায্যকারী। এটা হলো বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের কর্মচারী পরিষদের নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড। এটা মূলত বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের একটা প্রতিষ্ঠান। এখানে লিখছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে রাজস্ব খাতে সাহায্যকারী পদে যে জাতীয় বেতন স্কেল ২০১৫ অনুযায়ী এখানে কিন্তু ১৯তম গ্রেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা বেসিক অস্থায়ী ভিত্তিতে। এখন এই অস্থায়ীটা কি, আসলে কি চাকরিটা কি সরকারি কি না অস্থায়ী কি, সেই বিষয়ে ভিডিওতে আমরা আলোচনা করব। এখানে সাহায্যকারী পদ আপনারা দেখতে পাচ্ছেন, শূন্য পদের সংখ্যা ১৫৯৬ জন, একটা দুইটা পদ না, ১৫৯৬ জন। এইখানে মাত্র মাধ্যমিক পাস যারা আছেন, যারা মাধ্যমিক এসএসসি পাস করছেন, মাদ্রাসা থেকে দাখিল পাস করছেন, কারিগরি থেকে আপনারা কারিগরি থেকে কোনো ইনস্টিটিউট কারিগরি থেকে আপনার ট্রেড কোর্স করছেন, তারা আবেদন করতে পারবেন। বিষয়টা যারা উন্মুক্ত থেকে মানে পড়াশোনা করছেন তারা আবেদন করতে পারবেন। এখন এখানে কাজটা কি, আমরা মূলত প্রথমে বলছি এখানে দুইটা ভাগে কিন্তু বিভক্ত হয়ে তাদের কাজ করতে হবে। একটা হলো অফিসিয়ালি কাজ, একটা হলো টেকনিক্যালি কাজ। এখন অফিসিয়ালি কাজ কি? অফিসিয়াল কাজ মানে সাহায্যকারী বলতে যেটা বোঝায় সেটা মানে আপনি একটা কাজ করবেন, আপনি একটা কাজ করতেছেন, আপনার হেল্পার হিসেবে যে সাহায্য করতেছে সে হলো সাহায্যকারী। বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন, মানে আপনার হেল্পার হিসেবে যে মানে সাহায্য করতেছে সে হলো সাহায্যকারী। এখন অফিসে যখন যদি আপনাদের পোস্টিং হয়ে থাকে, আবারও বলতেছি অফিসে যদি পোস্টিং হয়ে থাকে, যেহেতু আমি বললাম যে দুই ক্যাটাগরিতে দুই ধরনের কাজ করতে হবে, অফিসিয়ালি এবং নন মানে টেকনিক্যালি। অফিসে পোস্টিং হয়ে থাকলে আপনার বিভিন্ন বিভাগে পোস্টিং দিতে পারে, বিভিন্ন স্যারের আন্ডারে পোস্টিং দিতে পারে। তাহলে অফিস সহায়করা যে যে ধরনের কাজ করে সে ধরনের কাজ করতে হবে। অফিসে পোস্টিং দিলে আপনার এখানে 8টা থেকে না, সকাল 9টা থেকে 5টা পর্যন্ত ডিউটি কিন্তু এখানে। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। অফিসিয়ালি কাজ ধরলে ধরেন আপনার একটা বিভাগে যদি আপনার বিদ্যুৎ বিভাগের বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন অঙ্গ প্রতিষ্ঠান, বিভিন্ন বাণিজ্যিক বিভাগ থাকে, IT cell থাকে, তাদের হিসাব বিভাগ থাকে, তাদের বিভিন্ন ধরনের কমার্শিয়াল সেকশন থাকে, তাদের ইঞ্জিনিয়ার সেকশন থাকে, প্রকৌশলী অধিদপ্তর থাকে। ধরুন আপনার প্রকৌশলী অধিদপ্তরে আপনাকে আপনার ডিউটিটা দিল, সেক্ষেত্রে আপনার কি এই যে ডিউটিটা যখন প্রকৌশলী অধিদপ্তর দেবে, অফিসটার দায়িত্ব আপনার। কিভাবে দায়িত্ব আপনার? অফিসটা যে কজন স্যার থাকবে তাদের যখন অফিসে তারা প্রবেশ করবে তার আগে আপনার ঢুকতে হবে, অফিস টেবিল চেয়ারগুলো সুন্দরভাবে গুছিয়ে রাখতে হবে, টেবিলটা মুছে সুন্দরভাবে পরিষ্কার করে রাখতে হবে। যখন অন্য দপ্তর থেকে কোনো কাগজপত্র যদি নিয়ে আসে আপনার কাছে রাখতে হবে। বিষয়টা ক্লিয়ার? যখন স্যাররা আসবে তখন সেই স্যারের কাগজপত্র দিতে হবে, স্যারদের চা খাওয়ানো, টেবিল চেয়ার গুছানো, এক দপ্তর থেকে কাগজপত্র অন্য দপ্তরে নেওয়া, অফিসের ইটিসি ইত্যাদি ইত্যাদি কাজগুলো কিন্তু আপনাদের করতে হবে। বিষয়টা আশা করি ক্লিয়ার হয়েছে। এখন আর কি কি কাজ করতে হবে তার আগে বলে দেই, যেহেতু 24/11/2025, এই যে 24 নভেম্বরের 24 তারিখ থেকে আবেদন করতে হবে, তাই আবেদনের নিয়মটা হলো অনলাইনে। এটা ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত, দোকানি ঝামেলা এড়াতে, যেহেতু টেলিটকে একটা ফি পেমেন্ট করতে হবে, এই ঝামেলা এড়াতে যারা আবেদন করতে চাচ্ছেন, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে বাংলালিংক নাম্বার আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। কি কি ডকুমেন্ট লাগবে, কাগজপত্র লাগবে আমি বলে দেবো। এই ডকুমেন্ট কাগজপত্র যদি আপনারা আমাকে দেন আমি কিন্তু সুন্দরভাবে আবেদন করে দিতে পারবো। আর এখানে পরীক্ষাটা হবে ভাই ঢাকাতে, আবারও বলতেছি, এখানে যেহেতু 1500 প্লাস শূন্যপদ, তার মানে এখানে প্রচুর অ্যাপ্লাই পড়বে। মানে যেটা বলবো যে আনুমানিক একটা ধারণা আপনারাও নিতে পারেন যে প্রায় 5 থেকে 6 লাখ আবেদন পড়বে, আনুমানিক একটা ধারণা আমি করতেছি। সেই ক্ষেত্রে এখানে পরীক্ষা যেহেতু অ্যাপ্লাই বেশি পড়বে, অনেক আবেদন পড়বে, সেক্ষেত্রে এখানে কিন্তু পরীক্ষাটা আবারও বলতেছি, এখানে পরীক্ষা এমসিকিউ হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই এমসিকিউর প্রিপারেশন নেবেন। এত লোকের লিখিত পরীক্ষা নেওয়ার কোনো সম্ভাবনাই নাই। প্রথমত বাছাই পরীক্ষা হবে, এটা কনফার্ম ধরে রাখেন। সেক্ষেত্রে প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখন অফিসিয়ালি আপনার যে কাজটা করতে হবে, বললামই তো এই এই ধরনের কাজ করতে হবে। যদি কোনো স্যারের আন্ডারে আপনার পোস্টিং হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার, আমি আবারও বলতেছি, কোনো স্যারের আন্ডারে যদি ধরেন আপনার নির্বাহী প্রকৌশলী স্যারের আন্ডারে পোস্টিং হলো, সেক্ষেত্রে স্যার আসার আগে আপনার অফিসে প্রবেশ করতে হবে, চেয়ার টেবিলগুলো মুছে রাখতে হবে, কাগজপত্রগুলো গুছিয়ে রাখতে হবে, স্যারের নাস্তা দেওয়া, চা খাওয়ানো, কোনো মেহমান আসলে ফল ফ্রুট কেটে খাওয়ানো ইত্যাদি ইত্যাদি কাজ করতে হবে। এবং টেকনিক্যালি কি কি কাজ করতে হবে, টেকনিক্যাল যারা কাজ করবেন, যন্ত্রপাতি আনা নেওয়া, টেকনিশিয়ানদের সাথে সাহায্যকারী হিসাবে কাজ করতে হবে। এবং এখানে যারা টেকনিশিয়ান থাকবে, যারা মিস্ত্রি থাকবে, তাদের সাহায্যকারী হিসাবে কাজ করতে হবে। এখানে আরেকটা বিষয় হলো, এখানে কিন্তু আরেকটা বিষয় অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই টেকনিশিয়ানদের সাথে কি কাজ করা বাধ্যতামূলক? না, এটা বাধ্যতামূলক না, যে যেখানে কাজ করে। এখানে বলছে টুলস, হাতিয়ার বহন করা, যেমন কাটার, তারপর টেকনিশিয়ান যত সরঞ্জাম আছে এগুলো আনা নেওয়া করা, এবং তার কেবল ছিঁড়ে গেলে, যে টেকনিশিয়ানরা কাজ করে তাদের হেল্পার হিসাবে কাজ করা। নতুন যে মিটার, বাড়ি বাড়ি যে নতুন মিটার যে দিয়ে থাকে, তখন যে টেকনিশিয়ান থাকে তার সাথে কিন্তু একজন সাহায্যকারী হেল্পার থাকে, তার সাথে থাকতে হবে, এই সব কাজগুলো করতে হবে। সেফটি বেল্ট, হেলমেট এগিয়ে দেওয়া, কাজের জায়গায় ব্যাকআপ দেওয়া ইত্যাদি ইত্যাদি। আশা করি বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারছেন। এখন এখানে মূলত আপনার যখন টেকনিশিয়ানরা যে কাজগুলো করবে, বিভিন্ন সময় দেখছেন যে বিদ্যুতের বিভিন্ন মিটার যখন লাগাতে যায় নতুন মিটার, তখন কিন্তু তার সাথে একজন সাহায্যকারী থাকে বা হেল্পার থাকে, সেই সরঞ্জামগুলো আগিয়ে দেওয়া, এইসব ইত্যাদি ইত্যাদি কাজগুলো কিন্তু আপনাদের করতে হবে। টেকনিক্যালি এই ধরনের কার্য পরিচালনা আপনার কিন্তু করতে হবে। আপনারা আবার বলতে পারেন যে ভাই টেকনিক্যাল কাজ কি আমার কি আবার ওই যে খাম্বায় বেয়ে বেয়ে খুঁটিতে বেয়ে বেয়ে তার মেরামত করা তা কাজ না, আবার খুঁটি কি লাগানো তাও কাজ না, যে ভাই আবার ওই যে তা হঠাৎ করে বিদ্যুৎ চলে গেল, বিদ্যুতে ক্ষতিগ্রস্ত হলো, তখন আমি গিয়ে তার মেরামত করবো তাও না, তারপরে যে ঝুঁকিপূর্ণ যে কাজগুলো থাকে বিদ্যুতের সেগুলো কাজ করতে হবে তাও না। এগুলো কোনো কিছু আপনাদের কাজ না, আপনি শুধু সাহায্যকারী তার সাথে থাকবেন হেল্পার হিসাবে। ধরেন হেলমেটটা আছে, হেলমেটটা আগেই দিলেন, সেফটি বেল্ট আছে, সেফটি বেল্টটা আগেই দিলেন, এই সব কাজগুলি কিন্তু করতে হবে। তার মানে সাবজেক্ট ভিত্তিক হলো দুই ধরনের কাজ আপনাদের করতে হবে। একটা হলো অফিসিয়ালি কাজ কি করতে হবে আমি বলে দিয়েছি, আবার টেকনিক্যাল পদে কি কাজ করতে হবে। তাই আবেদন শুরু ভাই 24/11/2025 এবং 15/12/2025। এখন অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই এটা কি রাজস্ব খাতভুক্ত অস্থায়ী লেখা? এটা তারা বলে দিয়েছে ভাই 2 বছর শিক্ষানবিশ থাকবেন, তারপরে এটা তারা পার্মানেন্ট করে নেবে, এটা নিয়ে কোনো টেনশন নাই। এখানে রিটায়ার্ড পেনশন সুযোগ সুবিধা অন্য সব সুবিধা সুবিধা পাবেন। ধারাবাহিকভাবে ভিডিও দিব আমি ভাই, রিটায়ার্ডে কত টাকা পাবেন, পেনশন কি পাবেন, প্রমোশন আছে কিনা, ধারাবাহিকভাবে ভিডিও থাকবে। তাই আপনারা চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, ধারাবাহিকভাবে ভিডিওগুলো দিব। আর যারা আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে, ডিসক্রিপশন বক্সের নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।